শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফেরার পথে বেঘোরে প্রাণ দিলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার চোপড়া ব্লকের কালাগছ সংলগ্ন সলসলিয়ার 27 নম্বর জাতীয় সড়কে। ঘটনাস্থলে মৃত্যু হয় এক বাইক আরোহীর। পরিবার সূত্রে জানা গিয়েছে, মাত্র এক মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন 22 বছর বয়সী মোহাম্মদ সেমিম নামের ওই যুবক। গত দুদিন আগে শ্বশুরবাড়িতে গিয়েছিলেন। 1 জুন শনিবার বাড়ি ফেরার পথে কালাগছ এলাকার সলসলিয়া ব্রিজের সামনে থেকে ভুল পথে আসা 10 চাক্কা লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় বাইক আরোহীর। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। পরিবার সূত্রে জানা যায়, যুবকের বাড়ি সোনাপুর এলাকার বাংলা bihar সীমান্তের গোলাপানাপাড়া এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে চোপড়ার দলুয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। ঘটনাস্থল থেকে 10 চাকার লরি চালক পলাতক। প্রত্যক্ষদর্শী সুবল দেবনাথ কি বলেছেন শুনব।
পাম্পের পরে পড়তেছে জায়গাটা, পাশাপাশি 3 মাইলের পাশে। তো আমি বাইক নিয়ে আসতেছি কাজে যাওয়ার জন্য, ঠিক আছে। তো আমার সামনে দেখলাম যে একটা 10 চাকা গাড়ি মানে রং রাস্তায় যাচ্ছিল, আর ছেলেটা শিলিগুড়ির দিকে যাচ্ছিলো, ঠিক আছে। তো যাওয়ার পর মানে 10 চাকা গাড়ির ভুল ছিল, ধাক্কা মারে ব্যাস, তো সাথে সাথে ডেড হয়ে গেছে। গাড়িটাকে ধরার জন্য চেষ্টা করা হলো, কিন্তু গাড়ি পেট্রোল পাম্পের ওখানে ঢুকছে। আমি এদিকে পেশেন্টের কাছে আসছিলাম, তো জানি না যে পেশেন্ট কোথাকার। প্রথমে ধাক্কা লাগছিল, ধাক্কা লাগার পর তারপর যখনই ছেলেটা পড়ে গেছে, গাড়িটাকে ছেঁচড়ায় নিয়ে ব্যাস, কিন্তু ছেলেটা সাথে সাথে ডেড হয়ে গেল।
কোথাকার?
না, সেটা এখনও জানা যায়নি। পুলিশকে ফোন করা হলো, চোপড়া থানা আইসিকে। হ্যাঁ, তো যাই হোক পুলিশ আসলো। এখন আমরা তো ডেড বডিকে হাত দিতে পারতেছি না, পুলিশ আসে নিয়ে তুলে নিয়ে গেলো। এখন হয়তো হসপিটাল কিংবা মেডিকেলে নিয়ে গেলো। এখনও অ্যাক্সিডেন্টটা, এটা জায়গার নাম ঠিক অ্যাকচুয়ালি হচ্ছে তোমার সলসলি বলে আর কি, মানে পেট্রোল পাম্প পার হওয়ার পর, কালাগঞ্জ পেট্রোল পাম্প পার হওয়ার পরে যে সলসলি নামে একটা জায়গা আছে, সেখানেই আর কি।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? ছেলেটা কিসে ছিল?
ছেলেটা বাইক নিয়েছিল একাই, নতুন গাড়ি, গাড়ির এখনও নাম্বার হয়নি, কিন্তু জানা যায়নি যে ছেলেটা কোথাকার।
আপনার নাম?
আমার নাম সুবল দেবনাথ।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে চোপড়া থানা, গ্রামের নাম হচ্ছে খুনিয়া।
ধন্যবাদ।
তবে রং রুট দিয়ে লরি চালক কেন এসেছিলেন তা স্পষ্ট নয়। উত্তর দিনাজপুরের চোপড়ার সলসলি এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata; তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।